বহু প্রতীক্ষার পর এসএসসি শিক্ষক নিয়োগ মামলা নিয়ে রায় দিলেন সুপ্রিম কোর্ট। আজ তেসরা এপ্রিল সমস্ত দু হাজার ষোলোর এসএসসি প্যানেল বাতিল মামলার শুনানি সম্পন্ন হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Job News. আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি যে বেশ কিছু যোগ্য চাকরি প্রার্থীরাও শুধুমাত্র আমাদের রাজ্যে দুর্নীতির কারণেই তারা আজ চাকরিহারা। অবশ্যই বেশ কিছু চাকরি প্রার্থী রয়েছে যারা টাকা দিয়ে দুর্নীতির সাথেই চাকরি পেয়েছেন এবং তাদের জন্যই ফল ভোগ করতে হচ্ছে বেশ কিছু যোগ্য চাকরি প্রার্থীদেরও। কয়েকটি ব্যতিক্রম বাদ দিয়ে প্রায় গোটা প্যানেল অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরিকে বাতিল করল সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের রায়কে শেষ পর্যন্ত মান্যতা জানালেন সুপ্রিম কোর্ট। তবে সুপ্রিম কোর্ট জানিয়েছেন, তিন মাসের মধ্যেই নতুন পরীক্ষা নিয়ে যোগ্য প্রার্থীদের নিয়োগ করতে হবে এবং প্রায় পাঁচ হাজারের ওপর চাকরি প্রার্থীর ওএমআর কিন্তু ব্ল্যাঙ্ক পাওয়া গিয়েছে, তবে তারা পরীক্ষাতে কিন্তু বসার সুযোগ আর পাবে না। উপরন্তু বারো পার্সেন্ট সুদসহ তাদের টাকা ফেরতের কথা জানিয়েছেন সুপ্রিম কোর্ট। এবং যে সমস্ত যোগ্য প্রার্থীরা রয়েছেন তারাই শিক্ষকতা পদে আসার আগে যে ডিপার্টমেন্টে কাজ করতেন সেখানেই জয়েন করতে পারবেন। তিন মাসের মধ্যে ফ্রেশ এসএসসি রিক্রুটমেন্ট কাজ শেষ করতে হবে, এমনটাই জানিয়েছেন কিন্তু সুপ্রিম কোর্ট। তবে যোগ্য প্রার্থীদের অনেকেরই বক্তব্য, দশ বছর পর পুনরায় একই চাকরির পরীক্ষায় বসার মতো সেই মনের জোরটাই তারা হারিয়ে ফেলেছেন। তারা পরোক্ষভাবে পুরো বিচার সিস্টেমকে গাফিলতিকেই দায়ী করছেন তারা। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানিয়েছেন, এই নিয়োগে ব্যাপক মাত্রায় দুর্নীতি লক্ষ্য করা গেছে। তবে আমার বিশ্বাস যে যোগ্য প্রার্থীরা অবশ্যই পুনরায় পরীক্ষায় পাশ করে নিজেদের অবশ্যই প্রমাণ করতে পারবে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থেকো। আর তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয়, তো অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলো না। ধন্যবাদ।